Hello friends, welcome back to my channel Prem family ব্লগারের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমরা এসেছি একটু ঘুরতে, এই একটু দোকানে এসেছি, আমার হাজবেন্ডের দোকানে। আর দেখো চারপাশটা দেখাও, চারপাশটা ঠিক এরকম পুরোটা দেখাও। তারপরে দেখো এই যে পুচুটা দেখতে পাচ্ছ, একে হাসাতে পারছে না কেউ, দেখবে কেমন হাসবে। রাধে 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 রাধে, ফোনের দিকেই তাকিয়েছে দেখো। রাধে রাধে। আর আজকে হচ্ছে আমাদের একজন, আমার হাজবেন্ডের দোকানে একজন দাদার মেয়ে হয়েছে, তো তার পার্টি আছে, তো সেই কারণে এসেছি।
এক ঘরে
তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকবে পার্টিতে কি কি হচ্ছে না হচ্ছে, নাচ গান হই হুল্লোড় সবকিছুই হবে। আর তোমরা দেখতে থাকো। আর আমার বরের দোকান হয়ে হচ্ছে চাঁদনি চকে, দিল্লিতে, ওখানে যারা যারা চেনো তারা অবশ্যই জানো। কেমন মুখের দিকে তাকিয়ে আছে।
ওই ওই
তো আমি কথা বলছি আর এ দেখছে আমাকে যে কি কথা বলছি।
ওই
তো তারপরে তোমাদের সাথে শেয়ার করব নিচে কি কি আজকে মেনু আছে, খাবার আর নাচ গান সবকিছু হবে, সবকিছু একটু একটু করে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তারপরেই দেখতে পাচ্ছ এই যে পুচুটা, এই পুচুটার সাথে, এই পুচুটা হাসছে না বলে দেখাচ্ছি, দেখো রাধে রাধে বলছি আর পুচুটা হাসছে, কারণ একে না সেই এসে থেকে কেউ হাসাতেই পারছে না, সেই কারণ।
এই হাসছে।
তারপর দেখো আমরা ভিতরে এসে গেছি, যেহেতু সন্ধে হয়ে গেছে, তখন তো বেলা ছিল, তোমরা দেখতে পেয়েছো। তারপরে এখন সন্ধে হয়ে গেছে, এখন আমরা ঘরের ভিতরে চলে এসেছি।
দেখো আমরা
তো ঘরের ভিতরে আসার পরে গল্প করতে বসেছি।
আমরা এখানে গল্প করছি, দেখো আমরা এখানে অনেকজন আছি, গল্প করছি।
যেহেতু তিনটে দোকান ঘর, তো একটা দোকান ঘরে আমার হাজব্যান্ড কাজ করে, আর একটা দোকান ঘরে যে দাদাটার মেয়ে হয়েছে উপলক্ষে আমাদের পার্টি মানে গিফট করেছিল, পার্টি দিয়েছিল, সেই দাদাটার একটা ঘর আছে।
আমরা দোকানে পার্টিতে এসেছি, বিয়ার আমরা পরে খাবো, তখন তোমাদের সাথে সবকিছু শেয়ার করব।
আর সাইডে আর একটা দাদা আছে, নাম খোকনদা, তো তার একটা দোকান ঘর আছে।
এখন আমরা বসে আছি, আর ওই যে দেখতে পাচ্ছ কুটনি
তো ওই খোকনদার দোকান ঘরে আমরা বসে আছি।
তাকাচ্ছে না, অন্য সময় ছবি তোলার সময় ছবি তোল ছবি তোল, আর দেখেছি এখন ভিডিও করছে বলে তাকাচ্ছে না।
এই ঘরটা ভীষণ ঠান্ডা বলে। আর আমার হাজব্যান্ড যে ঘরটায় কাজ করে ওই ঘরটা প্রচুর গরম। আর আমার হাজব্যান্ড কিসের কাজ করে তোমাদের সাথে সেটাও শেয়ার করছি।
ওই দেখো পুচু,
আমার হাজব্যান্ড জুয়েলারির কাজ করে, দিল্লিতে থাকে, আর আমিও দিল্লিতেই থাকি।
রাসুর বাচ্চা, এটা এটাও রাসুর বাচ্চা ওইটা, ঠিক আছে, রাসু আর বাপির বাচ্চা।
আর এই যে এইখানে সোনার কাজ হয়, হিরে সোনা, দুবাইয়ের মানে দুবাইয়ের যে সমস্ত জিনিস আমাদের ইন্ডিয়া থেকে দুবাইয়ে বড় বড় নেকলেস যায়, দেখতেই পাচ্ছ, এগুলো সব কাজের টেবিল, ঠিক আছে।
আর একজন আছে, আর এই দেখো
আর এই যে ওপরের এই লাইটটা, এই লাইটটা যখন কাজ করে তখন জ্বালিয়ে না এটা কাজ করে।
এই দেখো ভূত চলে এসেছে এটাতে।
তো এই লাইটটা যখন নড়ছিল ওই জন্য বলছিলাম আমি যে দেখো ভূত চলে এসছে, এমনি আপনা আপনি নড়ছে সেই জন্য।
চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
একে কোলার চলছিল তো পাখার হাওয়ায়। আর ওই দেখো আমার হাজব্যান্ড বাইরে থেকে কিছু একটা বলছিল। আর এই যে এর এক মানে কিছু কিছু ঢঙ্গি থাকে, প্রথম প্রথম যদি একটু ভিডিও করতে যায় একটুখানি মুখটা ঢাকা দেবে, তারপর যেই দেখবে তুমি অনেক মানে ভাইরাল হয়ে গেছো, তুমি অনেক একটা হাই উঁচু জায়গায় তুমি দাঁড়িয়ে গেছো নিজের পায়ে, তখন দেখবে নিজে থেকেই বলবে যে আমাকে একটু ভিডিওতে নাও না, এই করো না সেই করো না।
এই দেখো আমরা সবাই গল্প করছি। ওই দেখো কুটু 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 কুটু,
এটা দেখবে সবার সাথেই হয়, একবার দেখবে তোমরাও মানে আমার কথাটা শুনে তোমাদেরও দেখবা কিছু মনে পড়বে যে কেউ তোমাদের আশেপাশে এরকম কেউ আছে যে আমার ভিডিও করছে ভিডিও করছে বলে ইগনোর করবে, কিন্তু পরবর্তীকালে তুমি যখন একটা অন্য পর্যায়ে দাঁড়িয়ে যাবে তখন সেই মানুষটা এসে বলবে এই তোর সাথে আমার একটা ছবি তুল না, এটাই বলবে।
কুটু। এই দেখো আর একটা পুচু চুষে নিলেই হবে, দোয়া লাগবে না।
আর আমার সাথেও ঠিক এরকমই হয়। এই যে এর ভেতর থেকেই এরা কিছু বলে না, এই যে ব্লু কালারে দেখছো একটু বেশি নাক উঁচু, তো এই একটু এরকম বলে। তারপরে দেখো এই পুচুটাকে নিয়ে কি বলতো, দোকানে এতগুলো ফ্যামিলির ফ্যামিলি মেম্বারের মধ্যে যদি কারো একটা ছোটো বাচ্চা থাকে না, দোকানে গেলে সে চটকে।
এই ঘামছে দেবে রে বাবা,
আর আমরা এমনি বাচ্চা, আমি এমনি বাচ্চা খুব ভালোবাসি, তো এই যে চটকে তা আলু ছানা করে দেওয়ার মতো, মানে সব সময় বাচ্চাটার পিছনেই চলে যাবে এরকম একটা ব্যাপার। তারপরে ও খুব মানে কিছু অনেকক্ষণ থাকার পর সবাইকে ডেকে ডেকে তারপরে খেলতে শুরু করেছে, খেলছে, পা খাচ্ছে, যেহেতু এখনও হাঁটতে পারে না, ও মনে হচ্ছে যেন হাঁটতে শিখবে। বলে না মা, আমার মা ঠাকুমারা বলে যে ছোটো ছেলেরা যখন পা খায়, মানে পায়ের এই আঙুল খায়, তখন তার মানে সে হাঁটবে, সেই কারণে। তারপরে দেখো আমার হাজব্যান্ডের পার্টি অলরেডি চালু হয়ে গেছে, কিন্তু আমরা যখন পার্টি করেছি তখন ভিডিও কেউ করেও নি আর মনেও ছিল না, তার জন্য আর তোলাও হয়নি। তারপরে এই যে এই যে কেসার মিল্কগুলো রয়েছে, এই দুধগুড়টা মানে এই দুধটা খেতে যে এত ভালো কি বলবো, আর শরীরের পক্ষে ভীষণ ভালো।
যে খাবি না তারটা আমাকে দিয়ে দে।
আর এই এত পরিমাণ গরমে এরকম যদি একটা মিল্ক শেক পাওয়া যায় তাহলে খুব ভালো লাগে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এর ভিতরে না কাজু বাদাম আছে, পেস্তা বাদাম রয়েছে, কা তারপরে আমন্ড রয়েছে, আখরোট রয়েছে, তার উপরে এটা দুধ, দুধের মধ্যে কেসার মিশিয়ে কেসার মিল্ক, দারুণ টেস্ট।
কি ওরে মার কোমরে লাগবে বাবা, আস্তে আস্তে।
তোমরা যদি কেউ খেয়ে থাকো অবশ্যই জানো, আর যদি না খেয়ে থাকো অবশ্যই তোমরা ট্রাই করো।
বাদাম কম দেওয়া আছে।
কোথায় কোথায় পাওয়া যায় এটা তো আমার জানা নেই, আমি যেখানে থাকি মানে দিল্লি চাঁদনি চক এখানে পাওয়া যায় এটা আমি এটা জানি, তো আর কোথায় পাওয়া যায় আমি তো জানি না। তো খেয়েও একবার, খুব টেস্টি হয়। আর এই দেখো পুচু কেমন খেলা করছে, দেখো ডাকছে আয় আয় আয়, লাইট চলছে বলে ওর খুব হাসি পাচ্ছে। তারপরে পার্টি ফাটি করে খাওয়ার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে রাতের এই ভিডিও, যখন আমরা বাড়ি ব্যাক করছি আর কি ঘরে আসার জন্য, তখন রাস্তায় এত জ্যাম ছিল কি বলবো তোমাদের। এই যে বড় বড় গাড়ি, এমনিতেই শহরের দেখবে বেশি রাস্তায় জ্যামই বেশি লাগে। তো অনেক জ্যাম ছিল, অনেক গাড়ি ছিল, এই বড় বড় গাড়ি যাচ্ছিলো। কিছুক্ষণ পরে যখন রাস্তাটা পুরো ফাঁকা হয়ে গেছে, তোমরা দেখবে লাস্টটুকু, মানে এত ভালো লাগছিল রাতে। আর এর মধ্যে যদি বৃষ্টি পড়তো তাহলে তো খুব ভালো হতো। ওয়েস্ট বেঙ্গলে তো বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে মানে এই দিল্লির এদিকে বৃষ্টি নেই, পুরো টানা দু মাস হয়ে গেল বৃষ্টির একটা ফোঁটাও পড়েনি। তো খুব অসহ্য লাগছে, মনে হচ্ছে এখন দেশে মানে গ্রামে বৃষ্টি পড়ছে দেখে মনে হচ্ছে এখন চলে যাই বাড়ি, কারণ বৃষ্টি পড়ছে, এত সুন্দর আবহাওয়া মিস করাই যাবে না। আমাদের এদিকে তো বৃষ্টিই হচ্ছে না গো। তারপরে দেখো, বললাম না তোমাদের যে যখন রাস্তাটা ফাঁকা থাকে তখন দেখো কত সুন্দর লাগে, এখন পুরো ফাঁকা হয়ে গেছে এই জায়গাটা, মানে এটা একটা অন্য রোড ধরে আমরা এসেছি। তো দেখো এই রাস্তাটা এত সুন্দর, মনে হচ্ছে যেন এখানে দাঁড়িয়ে দুটো রিলস ভিডিও বানিয়ে নিই, কিন্তু না, গাড়িটা চলছিল তো বাইক টাইকে করে আসলে হয়। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো।